আমার সারা শরীর বিষে যন্ত্রণায় পড়ে যাচ্ছে।
না পাখিনি, না পাখিনি, তুমি বিশ্বাস করো পাখিনি, আমি তোমাকে যে হারটি দিয়েছি সেই হারটি অনেকটাই ভালো ছিল পাখিনি, আমি তোমাকে খারাপ কোনো হারে দেইনি। বিষের জ্বালা বহরে জ্বালা পাখিনি, পাখি সহিতে না পারে রে, হাইরে বিষের জ্বালায় পাখি নিজে ছটপট কো পাখিনি,
ওগো পাখিরাজ, আমি যে আর পারছি না পাখিরাজ।
বিষের জ্বালা বহরে জ্বালা পাখিনি,
ওগো পাখিরাজ,
পাখি সহিতে না পারে, হাইরে কি নায়াদার করেছি রে পাখিনীর অন্তর যাহা হাই জলি পাখিনি, বিষের জ্বালা বহরে জ্বালা পাখিনি, পাখি সহিতে না পারে রে, হাইরে কি নায়াদার করেছি পাখিনীর অন্তর যাহা হাই জলি।
ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ, আমি যে আর পারছি না, আমাকে তুমি বাঁচাও না পাখিরাজ।
পাখি রাজে কহয় রে কথা, হাইরে পাখিনি হিরো কাছে রে, হাইরে যেইখান হইতে করছ গয়ার সেইখানে হে যাও চলে। এই কথা শুনিয়ারে পাখিনি পাখি শরীরে উড়াল দিল রে, হাইরে কোমল বিলের মাঝে গুজাইয়া পাখি দূর। পাখিনি, তুমি যেখান থেকে আদার খেয়েছো সব আহারগুলো ফেলে দাও, তুমি ভালো হয়ে যাবে।
ঠিক আছে পাখিরাজ, তাই হোক।
যেইখান হইতে করেছিল আহার পাখি সেইখানে ডালিল রে, হাইরে সেই নায়াদার ডাইলারে পাখিনি ভালো হইয়া গেল। পাখিনি,
বলো পাখিরাজ।
এখন তোমার কেমন লাগছে?
এখন যে আমার অনেকটাই ভালো লাগছে।
পাখিনি, আমি তো অনেক ভয় পেয়েছিলাম তুমি সেই পদ্মার বাতার মনে খেয়েছিলে। জানো পাখিনি, তোমার কিছু হলে আমি যে আর স্থির থাকতে পারি না, কারণ আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি।
ওগো পাখিরাজ, আজ হয়তো তোমার ভালোবাসার জোরেই আমি আবার তোমার কাছে ফিরে এসেছি।
বলো, সত্যি বলছো?
হ্যাঁ পাখিরাজ।
আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি, বুঝতে হবে না?
তুমি যে আমাকে অনেকটা বেশি ভালোবাসো, আমাকে তোমার ভালোবাসা বোঝাতে পারবে?
হ্যাঁ। পাখিনি, ভালোবাসা কখনোই বোঝানো যায় না।
ওগো পাখিরাজ, তুমি আমাকে হাসালে।
হ্যাঁ। কেন?
ভালোবাসা হয়তো দেখানো যায় না, কিন্তু বোঝানো যায়।
হ্যাঁ। পাখিনি, তুমি কি এতগুলো পাখির সামনে আমাকে অপমান করছো?
না পাখিরাজ,
তাহলে হঠাৎ করে কেন ভালোবাসার প্রমাণ চাচ্ছ তুমি?
আমি এতগুলো পাখিরাজের মধ্যে বুঝতে চাই যে আমার পাখিরাজই একজন।
হ্যাঁ। পাখিনি, আমার মনে হচ্ছে কি তুমি আমার সাথে দুষ্টুমি করছো, তাই না?
না পাখিরাজ, আমি আমার পাখিরাজের ভালোবাসাটুকু বুঝতে চাই।
তাহলে? পাখিনি, আমি একবার জন্য কল্পনা করতে পারিনি তুমি আমার কাছে সেই ভালোবাসার প্রমাণ চাবি। এবার আমি বুঝতে পেরেছি পাখিনি, আজ আমি তোমাকে সেই ভালোবাসাটুকুই বোঝাবো। আমি তোমাকে সেই ভালোবাসা না বোঝাই তাহলে তুমি আমাকে ভুলে যেতে পারো। আমি কঠোর কত ভালোবাসি তুমি জানতে চাও?
আমিও তোমার সেই ভালোবাসাটুকুই বুঝতে চাই।
শুনবে তাহলে?
বলো।